জেনেটার মামুনি, আমি মাল বেচছি, ওরকম আইটেম চলে আসবে আমি বুঝতে পারিনি। এসে এসে ও নাচা শুরু করে দিয়েছে।
তিনটা পরোটা, একটা ডিম, একটা দাদুর বিচি, একটা পেঁয়াজ, আর একটা মাসির ডিম, আর একটা কাঁচা লঙ্কা, আর একটা সিদ্ধ ডিম, যাতে হবে না প্লেনের টিকিটও। এই রাজুদাকে বলেছিলাম আমার দোকানে একটু প্রমোশন করে দিতে, আমাকে বলছে ভাই ছয় লাখ টাকা লাগবে তাহলেই আমি যাবো তোর দোকানে প্রমোশন করতে। আমিও বলছি ঠিক আছে বাল আয়, আমার দুইটা বিচি আমি বেচে তোকে ছয় লাখ টাকা দিয়ে দিব, তাতে কি সমস্যা আছে? কি দোকানের প্রমোশন তো হয়ে যাবে লেওড়া। এরকম ভাবে কেউ যদি প্রমোশন করতে যাও রাজুদাকে ডাক দিবা, নিজের দুইটা কাইটে দিয়ে দিবা, প্রমোশন হয়ে যাবে দোকানে।
চিক চিক করে বালি কোথাও নাই কাদা, আমাকে নাকি ফ্রিতে পরোটা খাওয়াচ্ছে তোমাদের রাজু।
হাই আমি চলে এসেছি।
টাকা দেবো না, আমি টাকা দেবো না, বলবো আমি তো টাকা আনিনি।
না না তুই টাকা দিস না, তোর মতো ভিখারির কাছ থেকে রাজুদা টাকা চায়ও না। তোর মতো ভিখারিকে রাজুদা ভালোই খাইতে দিতে পারে। তারপরে ওই যে স্টেজে উঠে যা বলবে সেটা দেখার পরে বিশ্বাস কর তো দুই পা আর সমান থাকবে না, দুই পা একদম ফাঁক হয়ে যাবে।
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ লেওড়া টাকা দিবি কোথা থেকে, তুই আবার ফ্রিতে খাওয়ার লোক।
রাজুদার পরোটা এত জঘন্য হবে আমি কখনো ভাবিনি।
তাহলে রাজুদার পরোটা জঘন্য, আর এদিকে শালা টাকা ছাড়া খাইতে গেছে আবার ফ্রিতে। রাজুদার পকেট পরোটা খাইতে গেছে টাকা ছাড়া, আবার এদিকে বলছে রিভিউ দিচ্ছে রাজুদার পরোটা নাকি জঘন্য। শালা চোদন ভিখারি, তাহলে টাকা দিয়ে খানা, শালা গরিব লোকটা করে খাচ্ছে, তার তোর ওইখানে পদিলানোর কি আছে রে?
রাজুদার ভাইরাল পরোটা খেতে, এই পরোটা খাবার জন্য তেলের লাইন দিয়েছি না পরোটার লাইন দিয়েছি, নিজে কোমর ব্যথা হয়ে গেছে, নিজেও বুঝতে পারছিলাম।
কোমরটা ব্যথা হওয়ার কারণ আছে, সাইজ তো তোর কম বড় না।
আরে বাপের হোটেলে খাইয়া বাইক নিয়া ঘোরো।
আমি শালা একটা জিনিস ভাবি, এই মালটা যে নাচতেছে কি সুন্দর কাঁপতেছে। আমি একটা জিনিস খালি ভাবছিলাম যে মালটাকে ছোটবেলায় কি খাওয়ায় জন্ম দিছে, শালা উপরের থেকে নিচের সাইজ বড়। পায়ের কথা বললাম, শালা তোদের মাইন্ড খুব খারাপ তোরা।
একটু সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দে ভাই, সাইড দাও, সাইড দাও। আসুন স্যার, একদম গরম খাবার আছে। ও স্যার নমস্কার স্যার।
তো বন্ধুগণ, রাজুদার নিয়ম কিন্তু খুব আলাদা। এদিকে ফুড ব্লগার গুলোকে চোদন দিয়ে ভাকায় দেয়, ব্লগ ভিডিও বানাতে দেয় না ফুড ব্লগার গুলোকে, আর এদিকে রাস্তার ভিখারিগুলোকে ফ্রিতে খাওয়ায়। যেরকম এই শ্রেয়া, এ তো একটা ভিখারি না, ফ্রিতে খাইতে গেছে ভাই টাকা ছাড়া রাজুদার কাছ থেকে। কেমন চোদনটা খাইছে একবার বলিস কমেন্টে। আর সব থেকে বড় কথা, রাজুদার কাছ থেকে যদি কোনো পুলিশ টুলিশ খাইতে যায়, বিশ্বাস কর স্যার বসেন স্যার বসেন, মানে আলাদাই লেভেলের, মানে তিনজনকে তিন রকম চোখে দেখে।
স্যার এখানে খাবেন নাকি?
মানে স্যারদের জন্য গরম খাবার, আর ফুটবলারগুলোদের জন্য চোদন, আর কিছু পাগল চোদা আছে তাদের জন্য আবার বাসি খাবারও আছে রাজুদার কাছে। মানে কোয়ালিটি আছে ভাই, দেখলে হবে, খরচা আছে ওরা। পুলিশগুলোর সাথে কি ভদ্রমতো ব্যবহার, স্যার এখানে খাবেন না বাড়িতে নিয়ে যাবেন। আর ফুটবলারগুলোর সাথে ভাগ বাইনচত ভাত, ওরা ব্লগ ভিডিও করবি না তো তোরা বাল, তোরা বাল করতে আসছিস এখানে। হ্যাঁ, এরকম হচ্ছে ব্লগারের অবস্থা এখন। রাজুদার পরোটা যদি রিভিউ দিতে গেল, রাজুদার মাথা ছাটকায় যায়, ছাটকায় একদম গাড়ে লাত মারে ফুটবলারগুলা বাড়ি চলে যায়।
আমি একদম অন ক্যামেরায় বলছি, একদম নিম্ন মেয়ে যাকে বলে। হঠাৎ করে আমি আমার দোকানদারি করছি, ও গিয়ে নাচা শুরু করে, ও খুব অন্যায় করেছে।
ও রাজুদা কি বলবো আর তোমাকে ভাই, এতদিন যখন ফুটবলারগুলা ভিডিও বানায় তোমাকে ভাইরাল করলো, এতদিন অন্যায় ছিল না, এখন যেই ভাইরাল হয়ে গেছে, এখন কেউ যে পাশে যদি নাচানাচিও করে সে শালা অন্যায় করে দিচ্ছে। বুঝতে পারলাম মেয়েটা নাচছে, মেয়েটার এত বড় বড় হাত পা, সে সেটা সেটা না হয় মানতে পারলাম, বুঝতে পারলাম এত বড় বড় মানে শরীরের হাত পা, তাই বলে শালা মেয়েটাকে এরকম ভাবে অপমান করবে স্টেজে উঠে?
কোনো পারমিশন নেই, গিয়েই ও ওই শুরু করে দিয়েছে।
ওরে শালা চোদন ভিখারি, এখন আবার রাজুদার পারমিশন নিতে হবে রাজুদা যদি কেউ ভিডিও বানাতে যায়।
আর শেয়ার মার্কেট আপ ডাউন হয়।
আর এদিকে আরেক পাগলা চোদা অরুণ নাস্কর, শেয়ার মার্কেট নাকি আপ ডাউন হয়, সে তো আমি বুঝতে পারলাম, সেরকমই কাকার বিচিও একটা আপ ডাউন আপ ডাউন হয়।
আমি যেদিন নেট দুনিয়া থেকে চলে যাব, শেয়ার মার্কেটের মতো ধস নামিয়ে দিয়ে যাব।
ধস একমাত্র পাহাড়ে নামে কাকা। আমি শালা দার্জিলিংয়ে থাকি তো আমি জানি কখন ধস নামে। তুমি একবার আইসো দার্জিলিংয়ে, যদি ফ্রি টাইম থাকে আমার ঘরে আইসো, কি করে ধস নামায় হয় আমিও জানি। শালা তোমার ওই মুখের ভাষণ বেশি দিন চলবে না কাকা, একটু বোরোলিন টোরোলিন লাগাও, আর কত বাল কালা থাকবা, একটু ফর্সা টর্সা হও এখন।
Love you darling.
কি বলছো কাকা, এই বয়সে তোমার আবার ডার্লিং আছে নাকি? বউ ওইদিকে লাউরা পরোটা বেশি তাল পাচ্ছে না, তুমি শালা এদিকে ডার্লিং এর সাথে ব্যস্ত আছো, এগুলো কিন্তু ঠিক না। বউ কিন্তু রাত্রে খুব কেলাবে তোমাকে।
Merry Christmas, merry Christmas.
Merry Christmas এটা আবার কি জিনিস লাউরা? বলছিলাম কাকা বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছিল, তাই ঠিক করে ইংলিশটা বলতে পারে না। ওটা হচ্ছে কি বলবো ভাই, আমারও লাউরা মনে পড়তেছে না। এই এদের ভিডিও দেখতে দেখতে না বিশ্বাস করো খারাপ খারাপ তো হয় ঠিকই, কিন্তু গালি দিতে ইচ্ছা করে না, মানে হাতের হাত পায়ের লোম টোম খারাপ হয়ে যায় এদের ভিডিও দেখলে আমার।
জেনেটার মামুনি, আমি মাল বেচছি, ওরকম আইটেম চলে আসবে আমি বুঝতে পারিনি, এসে এসে ও নাচা শুরু করে দিয়েছে।
আর এগুলা দেখে রাজু তার বিচি কান্দে উঠে যায়। আর সব থেকে বড় কথা হচ্ছে রাজু তার বউ কিন্তু এখন ব্লগ ভিডিও বানাচ্ছে ভাই। এবার দেখি যাবার কোনদিন কাকে কোন ব্লগে দেখাবে সেটা কিন্তু ধারণা করা যায় না, জানিসই তো কখন কাকে কোন ভিডিওতে দেখা যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, যাতে পরের ভিডিওটা দেখতে পারো। এই ভিডিওগুলো খালি মজার জন্য দেখবা, মজা নেবা, ভুলে যাবা। Bye bye. এখন নাকি রাজুদার কাছ থেকে কেউ যদি ভিডিও বানাতে যায় শালা পারমিশন নিয়ে বানাতে হবে, এই নিয়ে অনেক তর্কাতর্কি হয়ে গেছে ভাই। এর জন্য আর ফুড ব্লগারগুলো রাজুদা পাত্তা দিচ্ছে না। এখন যাই হোক মালটা একটুখানি ফেমাস হয়ে গেছে দেখে যাকে যা ইচ্ছা তাই বলে দিচ্ছে, কিন্তু এরকম করলে বেশি দিনের পরোটা ব্যবসা চলবে না। কিন্তু বিশ্বাস কর মালটা খুব শিয়ানা, মানুষের দোকানে প্রমোশন করে বেড়াচ্ছে আর পয়সা পয়সা লুটে নিচ্ছে, একদম লুটে নিচ্ছে। মালটাকে ফোন করে দিয়েছিলাম, বলছিলাম রাজুদা আমার দোকানে একটু প্রমোশন করে দিও, শালা বলে কিনা এক কোটি টাকা দিতে হবে। আমি কি এখন আমার কিডনি বেচে দিব নাকি এক কোটি?